দলাদলি নয়, কোনো রেষারেষি নয়, কোনো কাটাকাটি নয়, কোনো রক্তপাত নয়, সংঘাত নয়, কোনো কিছু নয়, গোলযোগ নয়। হৃদয়ের পূর্ণ ভালোবাসা নিয়ে বসুন, আলোচনা করুন, কথা বলুন, দেখবেন দেশ শান্তশিষ্ট পরিবেশে চলে আসবে। আমার দেশ অসুন্দর হোক, কোনো জাতি চায় না, কোনো জনগণ চায় না। জনগণেরও দায়িত্ব আছে, রাষ্ট্রেরও দায়িত্ব আছে। সুতরাং রাষ্ট্র যখন মনে করে আমি অনেক উপরের দরজায়, তখনই জনগণের সাথে গ্যাপ হবে। নেতা সেই হতে পারে যে জনগণের মাঝখানে কোনো সিকিউরিটি ছাড়া থাকতে পারে। জাতি নেতা সেই হতে পারে যে সব জনগণকে এক কাতারে মনে করে, জনগণের কাতারে নিজেকে মনে করতে পারে। এটাই নেতার বৈশিষ্ট্য। সেই নেতার মতো নেতৃত্ব দিয়ে দেশ পরিচালনা করুন। দিল থেকে আমাদের দোয়া আপনাদের প্রতি থাকবে। আল্লাহ পাক যাতে আপনাদেরকে সুদীর্ঘ নেক হায়াতের মাধ্যমে, সুস্থতার মাধ্যমে দেশ পরিচালনা যেভাবে করলে জনগণের হৃদয়ে আত্মায় শান্তি আসবে, সেই রাহে যাতে আল্লাহ আপনাদের বিবেকটাকে প্রচলিত করুন, বিবেকটাকে আল্লাহ পাক চালুমান করুক এবং পাশাপাশি জনগণকে কোনো ধরনের সংঘাত নয়, রক্তপাত নয়, ফ্যাসাদ নয়, আমরা আলোচনা করি, আলোচনার মাধ্যমে সকল কিছুই সম্ভব। আল্লাহ চোখে আঙ্গুল দিয়ে সব কিছু দেখিয়ে দিচ্ছেন। এ কারণে আকলমন্দ কা ইশারা বাশদ, যার বিবেক থাকবে সে বিবেক দিয়ে কর্ম করে, তার বিবেকটাকে জাগ্রত করে বিবেকবান মানুষ হিসাবে, বিবেকবান জাতি হিসাবে আল্লাহ পাক আমাদের সবাইকে কবুল করুক। আল্লাহর দরবারে আমরা দোয়া করি, আল্লাহ পাক যাতে আমার দেশের পরিবেশ পরিস্থিতিটাকে শান্ত থেকে আরো শান্ত করে দেন। আমিন। আমরা কোনো সুফিবাদ, কোনো রক্তপাত বিশ্বাস করে না। সুফিবাদ সংঘাত পছন্দ করে না, সুফিবাদ মহব্বত পছন্দ করে। এখানে আবার কেউ যদি মনে করে সুফিবাদ শুধু খানকা ইল্লাল্লাহ ইল্লাল্লাহ জিকিরের নাম, না, সুফিবাদ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ জিকিরের নাম না। তুমি তলোয়ার দিয়ে যতটুকু করতে না পারবে, সুফিবাদ এক আল্লাহকে ডাক দিয়ে অনেক কিছু করতে পারবে। এটার প্রমাণ বদরের প্রান্তরে আল্লাহ রাব্বুল আলামিন হাবিবে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে এসে সাহাবায়ে কেরাম বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একটা শব্দ আজকে কান দিয়ে শুনতে পারলাম। আমরা তো মাত্র 313 পিপলস ছিলাম, 313 জন মানুষ। আজকে আমরা যুদ্ধের ময়দানে জেগে গেলাম, প্রত্যেকে তার কান দিয়ে একটা শব্দ শুনলাম, আকদিম ইয়া হাইজাম, আকদিম ইয়া হাইজাম। ইয়া রাসূলুল্লাহ, এটার হিকমতটা কি? আমরা তলোয়ারটা উঠাতে গেলাম, তলোয়ারটা উঠাতে গিয়ে মারতে যাব, ওই অবস্থাতে তলোয়ার আমার হাতে, কিন্তু আপনা আপনি কাফেরের গর্দানটা দুনিয়ার থেকে, তার গর্দানটা তার শরীর থেকে পড়ে গেল। ইয়া রাসূলুল্লাহ, এটা হিকমত কি? বলছে, তোমাদের 313 পিপলস, তোমরা 313 জন মানুষ, ইমানের জজবা, যখন আমি মোহাম্মদের প্রতি তোমাদের আস্থার সমন্বয়ে বিশ্বাস তোমাদের ছিল, যখন ময়দানে ঝাঁপিয়ে পড়েছিলে, তখন তোমরা গিয়েছো, তো আমার আল্লাহ পাক বলছে, আমার মোহাম্মদের গোলামদের রক্ত ঝরবে, আমি আল্লাহ সহ্য করতে পারবো না। ও জিব্রাইল, তুমি তোমার বাহিনী নিয়ে নিচে চলে যাও। জিব্রাইল যে অশ্বারোহী নিয়ে এসেছে, সেটাকে তিনি বাড়ানোর জন্য, ওটা হাইজাম ছিল, তিনি বলছে, আকদিম ইয়া হাইজাম, তোমরা তলোয়ার উঠাতে গিয়েছো, তা কাফেরের গর্দানটা পড়ে গিয়েছো, জেনে রাখো এটা তোমরা ফেলো নাই, বরং আল্লাহর তরফ থেকে ফেরেশতারা পড়াই দিছে। সুবহানাল্লাহ।
সুফিবাদ রক্তপাত পছন্দ করে না, রিসালাত রক্তপাত পছন্দ করতো না, সংঘাত পছন্দ করতো না। এ কারণে আপনি মদিনা সনদ থেকে শুরু করে যত কিছুই, হুদাইবিয়ার সন্ধি থেকে শুরু করে সকল কিছু যদি ইতিহাস পর্যালোচনা করেন, মুসলমান যে ঈমানের জজবার হালত ছিল, সেই কখনো সিয়াসিয়াত রাজনীতির সাথে জড়াই নাই, সে কখনো গদি মসনদ চাই নাই, সে শুধু চেয়েছে আমার রব যাতে আমার সাথে খুশি থাকে। এই মহরম মাস কঠিন সিয়াসিয়াতের মাস, এই মহরম মাস কঠিন রাজনীতির মাস। সুতরাং এই মাসে মাহে রবিউল আউয়াল পর্যন্ত যতগুলো সিয়াসিয়াতের ঘটনা ঘটেছে, নবীর পরিবার সব কিছু হজম করে দিয়া বলছে, আমাদের গদির প্রয়োজন নেই, মসনদ প্রয়োজন নেই, আমাদের শুধু এক আল্লাহ এবং রসুলের প্রয়োজন। এই কারণে তারা আল্লাহ এবং রসুল থেকে বিয়োগ হয় নাই, তারা তাদের কাজ করে গিয়েছে। এই কারণে যারা তাদের মসনদের জন্য, যারা মসনদের জন্য দলাদলি করেছিল, রেষারেষি করেছিল, রাজনীতি করেছিল, আল্লাহ পাক তাদের মসনদ দিয়েছে, কিন্তু জমিন থেকে তাদের নামটা মুছাই দিয়েছে। আর যারা মসনদের জন্য করে নাই, এক ইল্লাল্লাহ ইল্লাল্লাহ জিকিরে ব্যস্ত ছিল, এক আল্লাহ আল্লাহ জিকিরে ব্যস্ত ছিল, এক মোহাম্মদ মোহাম্মদ বলে ব্যস্ত ছিল, যে আহাদ আহাদ বলে ব্যস্ত ছিল, আল্লাহ পাক কিয়ামত অবধি পর্যন্ত তাদের নামটাকে স্বর্ণাক্ষরে লিপিবদ্ধ করে দিয়েছে। সুতরাং আমরাই তাদের সেই জাতি, আমরাই সেই বীর, আমরাই সেই বীর বিক্রম, আমরা সেই আল্লাহর ওলিদের গোলাম আমরা যারা আছি। সুতরাং আমরা যদি সেই ইস্তেকামতের সহিত, কিসের ভয়, কিসের কি, আমি আল্লাহকে ডাকার জন্য এসেছি, আমি রসুলকে ডাকার জন্য এসেছি, আমার জীবনটা আল্লাহ এবং রসুলের জন্য করেছি, সুতরাং আমাকে পৃথিবীর কোনো শক্তি নাই, কোনো বৈরী শক্তি নাই আমাকে আটকাতে পারবে। আশেককে কখনো কেন আর কখনো আটকাইতে পারে? যাদের আজকে ইশকের একটু জোর কম আছে, আমি বলবো না জোর কম আছে, সবারই ইশক আছে, সবারই মহব্বত আছে, সবারই ইশকের জোয়ার আছে। হয়তো বাস্তবতার আলোকে কিছু ভীত সন্ত্রস্ত হৃদয়ও তো আছে। যারা আজকে ভীত সন্ত্রস্ত হৃদয় নিয়ে আসতে পারেন নাই, তাদের জন্য দোয়া, আল্লাহ পাক যাতে ভীত সন্ত্রস্ত দিলটাকে সরাই দিয়া ইমানের দিলটা পয়দা করে দেয়। আমিন। সম্ভব, সবই সম্ভব। কথা আর বাড়াবো না, সারা রাত আছে, সারা দিন আছে, আমরা চলে যাব। কে কে রাজি আছি ইনশাআল্লাহ? যাবে কে কে? বাবা যাব, আমরা সবাই যাব, না যাওয়ার তো কিছু নেই। আজকে এখানে আছি, কালকে আবার আরেক জায়গায় যাব, পরশু আরেক যাবো। মানে আজকে আমরা কারা কারা আছি? সবাই আছি তো ইনশাআল্লাহ?